রমজানের প্রতিটি দিন যদি কেটে যায় কাবার ছায়ায়, প্রতিটি মুহূর্ত যদি হয় ইবাদত আর বরকতের, কখনো কি ভেবেছেন এমন এক সফরের কথা? হ্যাঁ, বাংলাদেশের সুনামধন্য হজ ও উমরাহ Agency Arafah Hajj group Bangladesh design করেছে রমজান সহ 40 দিনের উমরাহ চিল্লা প্যাকেজ, যেখানে পাচ্ছেন 30 রোজায় অভিজ্ঞ আলেম গাইডের তত্ত্বাবধান এবং সহি শুদ্ধভাবে উমরাহ পালন, 40 দিন ইচ্ছে মতো তাওয়াফ ও মদিনায় প্রিয় রাসূলের রওজা জিয়ারত, লাখো মুসল্লির সাথে কাবার ইমামের জামাতে তারাবি ও 5 ওয়াক্ত সালাত, রমজানের শেষ দশকে ইত্তেকাফের সুযোগ, এরই সাথে কাবার ইমামের পেছনে কিয়ামুল লাইল পড়ার সৌভাগ্য ও লাইলাতুল কদর পাওয়ার সম্ভাবনা থাকছে। কাবার নিকটেই হাঁটার দূরত্বে স্টার মানের হোটেল, হোটেল থেকে 24 ঘন্টা ফ্রি গাড়িতেই যাতায়াত ব্যবস্থা। সিট সংখ্যা কম হওয়ায় যে কোনো সময় বুকিং বন্ধ হয়ে যাবে। বুকিং করতে আজই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। ধন্যবাদ।